বন্ধুরা শুধু ডিম না, বেবি সহকারে যারা ভিডিও কবুতরগুলো নিতে চান আজকে একদম পানির দামে জোড়া জোড়া বেবি সহকারে কিন্তু পানির দামে নিতে পারবেন। শুধু কিন্তু বেবি না বন্ধুরা, ডিম সহকারে কিন্তু আজকে ভিডিও কবুতরগুলো পেয়ে যাবেন একদম সীমিত দামে। তাছাড়া বন্ধুরা যারা ভালো জুটির মধ্যে দেখতে পাচ্ছেন বোম্বাই কবুতর খুঁজেন একদম পানির দামে আজকে পেয়ে যাবেন ডিম বাচ্চা করা কবুতর বোম্বাইয়ের মধ্যে মাত্র তেরোশো টাকা। বন্ধুরা আসসালামু আলাইকুম ভাই, আজকে কি পড়ছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
লালপরি।
জি ভাই,
ও ভাই লালপরি পড়ছেন আজকে। এই গেঞ্জি নতুন গেঞ্জি উপলক্ষে দাম থাকবে কম দাম, একদম সীমিত।
একদম কম ভাই। জি ভাই, কবুতর থাকবে ভাই তিরিশ পঁয়ত্রিশ জোড়া।
কবুতর থাকবে কত জোড়া আজকে? কিন্তু বন্ধুরা শোকিং মন্ডি জায়েন্ট হুমা ভালো ভালো কবুতর আছে, বিউটি রয়েছে, ফিলব্যাক রয়েছে, ড্যানিশ রয়েছে, আর কি চান, ভালো মানের রেসার রয়েছে আলহামদুলিল্লাহ। ভাই কত বিয়ার কবুতর দিবেন আজকে?
আজকে তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার।
তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার থাকবে ইনশাল্লাহ।
জি
দাম থাকবে সবার হাতের লাগালে, একদম স্টুডেন্ট অফার।
লাগালে। জি, ভিডিওটা একবার ফুল দেখবেন, টানাটানি করবেন না।
হ্যাঁ আমার ভাই শুধু একটাই বলাই আছে, সেটা হচ্ছে যে পেয়ারগুলো যেভাবে আছে এগুলো তো পাবেই এভাবেই, কিন্তু দামটা একটু যতটুকু পারেন হাতে লাগালে দেওয়ার চেষ্টা করবেন।
আর ভাই কমের কোনো শেষ নাই, মনে করেন কম যত দেই মনে করেন তারপর মনে করেন পিঠ দেওয়ালে ঠেকানো।
পিঠ দেওয়ালে ঠেকলে পিঠ দেওয়াল দেওয়াল বাইঙ্গা ডুইগা পরে দাম আরো কম দিবেন, ঠিক আছে?
জি জি জি, এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
আলম ভাই ঠিকানা বলে দেবেন, ফোন নাম্বারটা বলে দেবেন।
Mobile number zero one seven four nine zero five nine one double seven.
আচ্ছা ঠিক আছে। এগুলো কি ভাই, বোম্বাই না কি?
জি ভাই,
এত কি জুড়ি রে ভাই, মারাত্মক লেভেলের জুড়ি ভাই। এটা কি রানি হয়েছে পিয়ারটা?
রানিং ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি মাদি, মাত্র ভাই পনেরোশো টাকা।
পিয়ারটা কেমন দাম পড়বে আজকে? মাত্র এক হাজার পনেরোশো।
পনেরোশো,
একটু কমান জানা ভাই, চোদ্দোশো।
একশো টাকা কম যাই, চোদ্দোশো।
আমার তরফ থেকে আরেকশো টাকা কমান জানা ভাই, বারোশো, তেরোশো।
আচ্ছা দিলাম তেরোশো।
ইয়েস তেরোশো। বন্ধুরা দেখেন জুটিটা মারাত্মক লেভেলের মধ্যে আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা করানো ফুল রানিং। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র তেরোশো টাকায়। এগুলো কি দেখতেছি আমরা?
এটা ভাই হোয়াইট বিউটি।
হোয়াইট বিউটি।
জি জি
দুইটা কি আছে আবার? মাত বড় না, দুটো বাচ্চা আছে, বেবি আছে।
জি জি, দুইটা বেবি আছে,
এই হোয়াইট বিউটি জোড়াটা বেবি সহকারে কেমন দাম পড়বে?
মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার। তারপর কত পড়বে আজকে?
আরও দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
আরো দুশো টাকা কম, হ্যাঁ আঠাশশো টাকা।
জি জি, আড়াইশো টাকা
আরো তিনশো টাকা কম দিয়ে পঁচিশশো লেভেল দিয়ে দেন আজকে। বাচ্চা আছে তাই কি হয়েছে, দিয়ে দেন, দিছেন পঁচিশশো টাকার মধ্যে।
পারা যায় না ভাই। আচ্ছা দিলাম ভাই। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম সাইজের মধ্যে দুটো বেবি রয়েছে আলহামদুলিল্লাহ। বেবি সহকারে আজকে পিয়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকার মধ্যে। রেড কালার মধ্যে পাই না, এটা কি রানি হয়েছে ভাই?
জি জি, এটা ভাই বেবি, এটা দুই এক ফেদার ভাই,
বেবি কয় ফেদার আছে? দুই থেকে এক ফেদার। এই পিয়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
মাত্র ভাই এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
জি জি, না না ভাই, একদম এক হাজার ভাই।
আজকে আরো দুইশো টাকা কম, আটশো টাকা, একদম এক হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক থেকে দুই ফেদার চলতেছে রেড কালার বেবি মেঘ পায়ের মধ্যে। এই পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র এক হাজার টাকায়। ভাই কালো কালো মধ্যে কি দেখাইতেছেন ভাই? রেসার।
জি ভাই,
মাশাআল্লাহ চোখের গিয়ারগুলো আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা করছে ভাই, ডানাটা মাদি বামেরটা ন না।
রানিং পেয়ার। জি জি, মাত্র ভাই মাত্র তেরোশো টাকা।
কেমন দাম পড়বে জোড়াটা ভাই? মাত্র তেরোশো টাকা। তারপরে কত?
একশো টাকা কম যান, বারোশো টাকা একদম ভাই।
একশো টাকা কম। আরও আছে নাকি? বারোশো টাকা একদম।
জি ভাই,
বন্ধুরা দেখেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে রেসার ফুল রানিং। আজকে চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে।
জি ভাই, ডেনিশ ভাই।
ও ভাই এগুলো কি ড্যানিশ?
জি জি
মাশাআল্লাহ ব্ল্যাক কালার ড্যানিশ।
জি জি, রানিং ডিম আছে ভাই, ডিম তা
রানিং হয়েছে ভাইয়া? ডিম আছে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমে তা দিচ্ছে পিয়ারটা, ওই যে ডিম দেখা যাইতেছে। এই পিয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা আমার চাওয়া দাম ভাই চার হাজার টাকা, চার হাজার টাকা
চাওয়া দাম চার হাজার, তারপরে কত পড়বে?
একদম ভাই পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো।
জি ভাই।
আর দাম দাম চলবে?
না ভাই,
আর চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে পিছনে চলে গেছে, সামনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি। বর্তমানে ডিম রয়েছে, ডিম সহকারে আজকে নিতে পারবো ভাই। কত বললেন দাম?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো। মনে হয় পাঁচশো টাকা কমবে না ভাই, একবারে কমবে না, দুইশো টাকা কমাই দেন।
না ভাই, এক আচ্ছা দুইশো টাকা কমে দিচ্ছি।
দিচ্ছেন তেত্রিশশো টাকা জমা ডিম সহকারে পেয়ারা নিতে পারবেন, একদম লাল টকটকা গিয়া।
জি ভাই,
ভাই কি মন্ডি সাইজ রে ভাই, হোয়াইট কালারের মধ্যে না? এটা কি রানিং হয়েছে ভাই?
জি জি, রানিং ভাই।
নরমাদি ঠিক আছে?
জি জি, এটা হচ্ছে যে এই যে এটা মাদি
নর কোনটা মাদি কোনটা? ডানেরটা কি আসলো? এটা এটা মাদি, বামেরটা নর।
নর।
এই বেড়ে কেমন দাম পড়বে?
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনার সাপেক্ষে থাকবে। তারপর কত থাকবে?
ভাই এটা কোনো ভাই যদি নেয়, যদি ফোন দেয় তাহলে আমি সীমিত রাখার চেষ্টা করব।
দাম দেওয়া যায় না তাই না? যাই হোক বন্ধুরা এই পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো হোয়াইট কালার মুন্ডি। যারা নিতে চান দামটা আলোচনার সাপেক্ষে থাকবে, তবে দামটা কমের মধ্যেই থাকবে। যাদের ভালো লাগবে দামাদামি করে নিতে পারবেন। ড্যানিশ কবুতর বেবি মাশাআল্লাহ একদম জিরাফ গলা ভাই।
জি ভাই, জি
এখনই তিন পট্টি লাল গিয়ার চলে আসতেছে না?
জি ভাই,
এটা কয় ফেদার চলতেছে বেবি জোড়াটা?
এটা তিন ফেদার মাত্র।
তিন ফেদার মাত্র জোড়া বেবি।
জি জি, মাত্র ভাই পনেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র পনেরোশো টাকা।
জি একদম ভাই পনেরোশো।
আর দুশো টাকা কমে দেন, একদম তেরোশো।
ভাই আপনার সম্মানও রাখছি, একশো টাকা কম যান
ভাই আর একটু কম টম বাড়া যায় না ভাই?
ভাই, একদম ভাই চোদ্দোশো টাকা।
একদম চোদ্দশো টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়াটা কিন্তু খুবই চমৎকার, তিন ফেদার চলতেছে এক ঘরে বেবি। আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে জিরাফ গলার ডায়মন্ডের মধ্যে বেবি, এই জোড়াটা নিতে পারেন মাত্র মাত্র চোদ্দশো টাকার মধ্যে। লম্বা এগুলো কি ভাই? এগুলো কি টেলমার্ক?
এগুলো ভাই ফ্যান্ডেল।
হ্যাঁ টেলমার্ক কবুতর।
জি জি, এটা রানিং, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে ভাই, দেখতে তো খুবই চমৎকার লাগে ভাই, ব্ল্যাক কালার টেলমার্ক না?
জি জি, মাত্র দুই হাজার টাকা ভাই।
এই বিয়াটা কেমন দাম পড়বে? মাত্র দুই হাজার। বেশি হয়ে যায় আজকে, একটু কমায় দেন।
ভাই বেশি না, এটা কোয়ালিটি, কোয়ালিটি হাই কোয়ালিটি ভাই।
কোয়ালিটি ঠিক আছে, হাই কোয়ালিটিটাও ঠিক আছে, ডিম বাচ্চা করানো এটাও ঠিক আছে। আর একটু কম টম দিলে ওটা একটু বেশি ঠিক থাকতো ভাই।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট দেন, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। বন্ধুরা এই চমৎকার পিয়ারটা ডিম বাচ্চা করানো ফুল রানিং, বাইরের কাছে নিতে পারেন মাত্র আঠারোশো টাকার মধ্যে। সিরাজি ইউলো কালার সিরাজি না ভাই?
সিরাজি, সিরাজি। জি জি, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে ভাই? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, আরও দুশো টাকা কম যান, যান তেরোশো টাকা।
আজকে দুশো টাকা কমান যায় না ভাই? হ্যাঁ তেরোশো টাকা। বন্ধুরা ডানারটা কিন্তু নর, বামেরটা মাদি, ফুল রানিং এই জোড়াটা ইউলো কালার সিরাজি। আজকে নিতে পারবেন বিগ সাইজ জোড়াটা মাত্র তেরোশো টাকার মধ্যে। ইয়েস, মাত্র তেরোশো টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। সিঙ্গেল দেখতে পাচ্ছি, এটা কি ভেলভেট?
জি ভাই, জি জি, রানিং মাদি ভাই, একা একা ডিম দিছে ভাই।
ভেলভেট শিল না? এটা কি রানিং হয়েছে ভাইয়া? রানিং মাদি কবুতর, একা একাই ডিম দিচ্ছে। আচ্ছা যাই হোক, যাদের নর রয়েছে তারা চাইলে নিতে পারবে। মাদিরা কেমন দাম পড়বে?
মাদিটা কোনো ভাই যদি তাহলে এটার দাম পড়বে ভাই একদম পনেরোশো টাকা, একদম একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। তারপরে কত? একদমই পনেরোশো।
জি ভাই।
বন্ধুরা এটা হচ্ছে ভেলভেট শিল কবুতর রানিং মাদি, যাদের লাগবে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মতো বাইরের কাছ থেকে।
এটা হচ্ছে আফসান গ্রিজেল বিউটি।
আফসার গ্রিজেল কালারের মধ্যে বিউটি, বিউটির মধ্যে তো গ্রিজেল কালারটা খুব কম পাওয়া যায় ভাই।
জি ভাই, জি ভাই,
নর মাদি সেম টু সেম না ভাই?
জি ভাই।
আলহামদুলিল্লাহ। নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা হচ্ছে যে এই ডানেরটা হচ্ছে নর,
ডানেরটা নর, এই যে ডাকতেছে এটা, বামেরটা মাদি।
এটা মাদি, রানিং পেয়ার ভাই।
আন্ডা বাচ্চা করছে বিয়ারটা, কেমন দাম পড়বে আজকে?
এটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে দাম দিবেন না?
না না ভাই, একবারে সীমিত থাকবে ভাই।
দাম কি বেশি থাকবে নাকি? একবারে সীমিত থাকবে, তবে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
জি জি
এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং, আফসার গ্রিজেল কালার মধ্যে বিউটি, আলহামদুলিল্লাহ নর্মালি সেম টু সেম নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। চমৎকার একজোড়া কি রয়েছে আলম ভাই, এগুলো জায়ান্ট হোমা কবুতর, এগুলো কি কালারের মধ্যে ভাইয়া?
জি ভাই। ভাই এগুলো অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে আসছে ভাই।
অ্যান্ডোলোজেন ঘর থেকে আসা। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
এটা নটটা রানিং।
নটটা রানিং, কোনটা নট? ডানেরটা, ডানেরটা নট একটু ফুল রানিং, আর বামেরটা মাদি।
জি জি, মাদি, মাদিটা আছে ছয় ফেদারে।
মাদিটা কয় ফেদারে আছে? ছয় ফেদারে আছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না তো এটার দাম পড়বে তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা ফিক্স নাকি দামাদাম চলবে?
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, পঁচিশশো টাকা একদম ভাই, পঁচিশশো।
পঁচিশশো টাকা। আর কিছু কমন যায় না ভাই? একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজেনের মধ্যে থেকে জায়ান্ট হুমা কবুতর, এই যে বামেরটা হচ্ছে নর, এটা ফুল রানিং, ডানেরটা মাদি, ছয় ফেদার চলতে আছে। আজকে জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, একদম পঁচিশশো টাকা। ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই।
জি ভাই,
এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? হাড়িটা নর, ডানেরটা মাদি।
জি জি, মাত্র ভাই ছয় হাজার টাকা
আজকে জোড়াটা কেমন দাম পড়বে? মাত্র ছয় হাজার। ওয়েল বেশি হলো ভাই, একটু কমায় দেন,
ভাই। বেশি কেমনে, কমের কোনো শেষ নাই রে ভাই।
কমের কোনো শেষ নাই, তারপর একটু কমে টমে দিলে ভালো হইতো ভাই।
ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট যান,
পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো একদম।
তারপর কি চাওয়া দাম থাকবে? একদম পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই,
বন্ধুরা শেপ কিন্তু খুবই চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো পিয়ারটা যারা নিতে চান মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় বাইরের কাছে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। আরেক জোড়া ভিডিও রয়েছে সাদা কালারের মধ্যে ভাই, এটা কি রানিং হয়েছে?
জি ভাই, রানিং।
যে লাঠির মধ্যে মারতাছে না ভাই, এটা কি নর?
নো
হাড়িটা কি মাদি? আবার কি আছে দুইটা ডিম আছে মাশাল্লাহ।
ডিম আছে।
এই বেড়া কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই একদম পঁচিশশো
একদম পঁচিশশো। এত কে ভাই? বাচ্চা সহকারে দিলেন পঁচিশশো টাকা, ডিম সহকারে পঁচিশশো কেমনে হয় ভাই?
ভাই। এটা কোয়ালিটির উপরে নির্ভর করে।
কোয়ালিটির উপরে ঠিক আছে, একটু কমে দেন, দুশো কমে দেন।
দুইশো কমা দিলাম জান।
দিছেন তেইশশো টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পিয়ারটা দুটো ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন। আর কমবো ভাই?
না ভাই,
আর একবারই কমবো না ও ভাই, আর কমবো না, তেইশশো টাকা নিতে পারবেন ভাই।
না ভাই।
এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি বিউটি?
জি ভাই,
এটা হচ্ছে কি কি কালারের মধ্যে ভাই?
এটা ভাই
গ্রে না ব্লু কোনটা?
এটা তো
হ্যাঁ গ্রে ব্লু মিক্স লাগে আমার কাছে। আবার চুইটাল আছে না ভাই? এটা কি নর না মাদি?
সুইটান ভাই, এটা নর ভাই, রানিং নর।
নর, রানিং নর। নটা কত পড়বে?
নরটা কোনো ভাই যদি তাহলে এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সবাইকে থাকবে, দাম কি কম থাকবে না বেশি থাকবে?
জি জি, দাম ভাই সীমিত থাকবে।
দাম সীমিত থাকবে বন্ধুরা। এটা হচ্ছে রানিং নর বিউটির মধ্যে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। ভাই ড্যানিশ ব্ল্যাক কালারের মধ্যে আবার দুটো ডিম দেখতেছি ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
এইবারে ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা
কেমন দাম পড়বে জোড়াটা? মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপরে কত পড়বে?
একদম ভাই।
একদম একদম তিন হাজার পাঁচশো, তেত্রিশশো।
জি জি, আরো দুইশো টাকা কম যান, তেত্রিশশো।
আরও কি কমবে? লেভেল করা যায় না ভাই? তিন হাজার করা যায় না? ও ভাই করে দিচ্ছেন তিন হাজার টাকা।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই করে দিলাম তিন হাজার যান। জি জি
বন্ধুরা এই চমৎকার পিয়ারটা দুটো ডিম সহকারে আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র তিন হাজার টাকার মধ্যে। মাক্সি কালারের মধ্যে রেসার, এর কি আন্ডা মান্ডা আছে?
স্যার ভাই, জি ভাই, জি ভাই,
ডিম আছে না? এই বেড়ে কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র বারোশো টাকা, বারোশো টাকা ডিম সহকারে।
মাত্র বারোশো টাকা ডিম সহকারে। আজকে এক করে দেন। ও ভাই দিচ্ছেন মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পিয়ারটা ডিম সহকারে আলমের কাছে নিতে পারবেন, বাংলার যে কোনো জেলা ডেলিভারি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই দিলাম যান, দিছি ভাই।
দাম মাত্র এক হাজার ডিম সহ।
জি ভাই, জি জি
সাদা বোম্বাই না ভাই? জুটি তো মাশাল্লাহ ভাই, খুবই চমৎকার লাগতেছে ভাই। ডিম বাচ্চা করছে রানিং।
জি জি, মাত্র আঠারোশো টাকা
এই বিয়েটা কেমন দাম পড়বে? মাত্র আঠারোশো, বেশি হয়ে যায় ভাই, লেভেল করে দেন।
ভাই, দুইশো টাকা কম যান, একদম পনেরোশো টাকা যান।
ধরু পনেরোশো করে দেন একবারে, একদম পনেরোশো।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটিগুলো মাশাল্লাহ খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পিয়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। কি দেখতেছি ভাই? ফিল ব্যাগ কি কালার মধ্যে?
জি ভাই,
ব্লু কালার মধ্যে নাকি?
জি জি, রানিং ভাই, জি জি,
রানিং হয়েছে ভাইয়া, ডিম বাচ্চা করছে। এই ফিল ব্যাগ জোড়াটা কেমন দাম পড়বে?
মাত্র ভাই পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। তারপরে কত?
জি ভাই, একদম ভাই।
একদমই পঁচিশশো, দুইশো কমায় দেন।
জি ভাই, দিলাম দুশো টাকা ভাই যান।
দিছেন? যেখানে দেওয়াই জানো সেখানে দুইশো টাকা অনেক কিছু। বন্ধুরা এই পিয়াটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্লু কালার মধ্যে ফিল ব্যাগ ফুল রানিং, আজকে নিতে পারো মাত্র তেইশশো টাকার। ভাই এগুলো কি বিউটি?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, ডিম বাচ্চা করছে।
এটা ডিম বাচ্চা করে না ভাই, নিউ এডাল ভাই,
নিউ আডেল পিয়া না? কয় ফেদার আছে?
এটা দশ ফেদার কমপ্লিট।
দশ ফেদার কমপ্লিট। এই পিয়াটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম চার হাজার টাকা, দামাদামি চলবে না।
একদম চার হাজার। দাম দাম চলবে না। হ্যাঁ এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা হচ্ছে যে এই যে ডাইনে যেটা, এটা নর মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা বর্তমানে দশ ফেদার কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি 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 জি, মাত্র চার হাজার টাকা।
দাম পড়বে কত? মাত্র চার হাজার টাকা। অনলি চার হাজার টাকা নিতে পারবেন। এগুলো কি ভাই? এগুলো কি?
জ্যাকোবিন, জ্যাকোবিন ভাই
আবার এটা কি দেখতেছি ভাই? বেবি। কটা বেবি আছে ভাই?
বেবি আছে ভাই, ভাই একটা তো দেখছি আর একটা দিই না।
একটা ফুটছে আর একটা ফুটবে না।
জি জি, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আমার চাওয়া দাম ভাই আঠাশশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? চা দাম আঠাইশশো, এত বেশি কা ভাই?
ভাই বেবি আছে ভাই,
বেবি আছে একটা ঠিক আছে, একটা ফুটবে এটাও ঠিক আছে আল্লাহ তাআলা চাইলে। তো আর দামটা একটু বেশি হয়ে যায় ভাই, তিনশো টাকা কম, তেইশশো, পঁচিশশো, একবার তেইশশো কইছে দিয়ে দেন।
ভাই তিনশো টাকা কম যান, তেইশ না পঁচিশশো। আচ্ছা ভাই দিলাম।
দিছেন বন্ধুরা বেবি সহকারে চমৎকার জ্যাকোবিন জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন আজকে একদম পানির দামে মাত্র তেইশশো টাকা। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটা বেবি ফুটছে, একটা ফুটবে ইনশাল্লাহ। যারা নিতে চান বেবি সহকারে মাত্র তেইশশো টাকা। কালারের মধ্যে কি লাল না সিরাজি?
এটা লাহোরি ভাই।
এর কি ডিম দিব ভাই, হারিয়ে দিয়ে দিয়ে দেয়, এর কি একটা অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা।
এর দাম পড়বে পঁচিশশো টাকা। তারপরে কত পড়বে?
আরও দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, তেইশশো টাকা ভাই, আরও একশো টাকা কম।
তেইশশো টাকা। আজকে লেভেল করে দেন, দৌড়ু এক দুশো কি দেন, লেভেল করে দেন না, একদম লেভেল দুই হাজার বন্ধুরা।
একদম ভাই, একদম ভাই লেভেল দুই হাজার।
ডান কালারের মধ্যে লাহোরি ফুল রানিং, দুই হাজারের মধ্যে ডিম দিয়ে দিবে, মাদির কিন্তু ডিমে চলে আসছে ইনশাল্লাহ। মাত্র দুই হাজার টাকা নিতে পারবে এই পেয়ারটা। উমা কবুতর, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই,
ডিম বাচ্চা করছে?
এটা রানিং ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
জি একদম ভাই পনেরোশো টাকা।
আর কমে দেন আজকে, একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউলো কালার মধ্যে বাগদাদি হুমা কবুতর ফুল রানিং, আজকে নিতে পারো মাত্র পনেরোশো টাকায় বাইরের কাছ থেকে।
এটা লাহুরি, লাহুরি ভাই।
একটা হচ্ছে একটা হচ্ছে গ্রে বার্ডলেস, একটা হচ্ছে আর সিলভার কালারের মধ্যে, সিলভারটা কি নর, আর গ্রে বার্ডটা হচ্ছে মাদি।
জি জি, নর মাদি না, মাদিটা ভাই নিউ অ্যাডাল, সাত ফেদার, সাত ফেদার, নটটা রানিং।
ডিম বাচ্চা করছে? মাদিটা নিউ মডেল, কয় ফেদার আসছে মাদিটা? সাত ফেদার। আর নটটা ফুল রানিং সিলভার কালারটা ডাকতাছে।
জি জি,
এই বেটা কেমন দাম পড়বে?
মাত্র ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, একদম ভাই, একদম ভাই, একদম ভাই পনেরোশো টাকা।
আজকে আরো কমায় দেন, এই যে নরের মধ্যে একটু মিসমার্কিং আছে চোখের এখানে, একদম পনেরোশো টাকায় যা আছে বন্ধুরা, যেমনি যা আছে এই পেয়ারটা নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে।
জি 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 জি, গিরিবাজ
গ্রিবাস কবুতর, এর কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং ভাই
কালারটা খুবই চমৎকার লাগতেছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
জি ভাই, একদম ভাই পাঁচশো টাকা।
আজকে পাঁচশো করে দেন, একদম পাঁচশো। বন্ধুরা দেখেন পেয়ারটা, আলহামদুলিল্লাহ। বাইরে কিন্তু আলো আসতেছে, কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন না জানি তো, যার পরে হ্যাঁ যা পারতেছি তাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এই পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারেন বাইরের কাছে মাত্র পাঁচশো টাকার মধ্যে। কবুতর ভাই গুল্লা কালারিং, মাশাআল্লাহ, সাইজ তো ভাই দেখার মতো সাইজ ভাই।
ভাই এটা গোল্লা কবুতর। জি ভাই,
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার কেমন দাম পড়বে জোড়াটা?
রানিং পেয়ার মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো। বেশি হয়ে যায়, কমায় দেন।
ভাই এগুলা অ্যাভেলেবেল তো পাওয়া যায় না, আর এটার একটু এটার একটু দাম বেশি ভাই।
এভেলেবেল পাওয়া যায় না তাই কি আপনি কমায় দেন দাম? না একটু কমায় দেন ভাই, একদম এক হাজার টাকা।
একদম ভাই এক হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো কালারিং গুল্লা। আজকে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। এটা কি মাক্সি রেসার?
মাক্সি রেসার, জি রানিং ভাই মাত্র বারোশো টাকা।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র বারোশো। তারপরে কত?
একদম ভাই একদম বারোশো।
একদম এক হাজার, একদম এক হাজার দিয়ে দেন ভাই।
আরও এক জোড়া দিছি এক হাজার। আচ্ছা ভাই দিলাম এক হাজার।
হ্যাঁ এটা দিয়ে দেন, দিছেন এক হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ফুল রানিং।
জি ভাই,
কি দেখতেছি আমরা?
রেড চেকার ভাই, রেসার রানিং পেয়ার।
রেড চেকার কালার মধ্যে কি রেসার? মার্শাল্লাহ, ডিম বাচ্চা করছে ভাইয়া, রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি, একশো টাকা ডিসকাউন্ট যান।
তারপরে কত পড়বে ভাই? একশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দোশো টাকা।
জি, চোদ্দোশো টাকা।
ওদের এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবে ফুল রানিং মাত্র চোদ্দোশো।
গিরিবাজ ভাই, রাজশাহী, রাজশাহী গিরিবাজ।
গিরিবাস কি কন ভাই, কিন্তু রেসার মতো লাগে ভাই আমার কাছে।
এটা রেচার না, এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র এক হাজার টাকা।
এই যে কত পড়বে? মাত্র এক হাজার টাকা। বন্ধুরা রানিং পেয়ারটা নিতে পারবে মাত্র এক হাজার টাকার মধ্যে।